কৃষিতে সেরা নারী ২০২৪ মাসুমা আক্তার। করোনা তাণ্ডবে অভাব আর দারিদ্র্যের কশাঘাতে জর্জরিত একটি পরিবার ঘুরে দাঁড়ায় মাংসের আচার তৈরির কৌশলকে সঙ্গী করে। গল্পটি মাসুমা আক্তার আর ছোট বাচ্চার ওই আচারকে সঙ্গী করে ঘুরে দাঁড়ানোর।
আমাদেরকে এমন কিছু নিয়ে কাজ করা লাগবে যেটা হচ্ছে ইউনিক একটা প্রোডাক্ট থাকবে, যে মানুষ দেখা মাত্র এটা নিবে।
সন্তানের দুধ কেনার টাকাও ছিল না তখন। দ্বিতীয় শ্রেণীতে পড়ুয়া বড় মেয়ে তার মাটির ব্যাংক ভেঙে ৩৬৫ টাকা তুলে দেয় মায়ের হাতে। শুরুতে বাজার থেকে আলু এনে চিপস বানিয়ে ছবি দেন ওই প্ল্যাটফর্মে। হাজারখানিক টাকা লাভ হয়। অভাবের কথা জানতে পেরে মা বোন কিছু অর্থ পাঠান, কিন্তু নতুন পণ্য বিক্রি হয় না। মনে পড়ে যায় ছোটবেলায় দেখা কোরবানির মাংস বয়ামে সংরক্ষণের কথা।
তো ওই আইডিয়া থেকে আমি মূলত ওই যে গরুর মাংসের আচারের ইয়াটা আমি নিয়ে কাজ শুরু করি।
মায়ের কাছে আগেই দীক্ষা পেয়েছিলেন আচার বানানোর। সেই দীক্ষা আর ইউটিউব ভিডিও দেখে শুরু করেন গরুর মাংসের আচার বানানো। ওই প্ল্যাটফর্মে ছবি দিয়ে রীতিমতো ভাইরাল হয়ে যান। সব সংকট কাটিয়ে বর্তমানে মাংসের আচার সহ বহু পণ্য দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের ১৭টি দেশে রপ্তানি করছেন মাসুমা আক্তার।